একটা সময় ভারতের মাটিতে অন্যতম জনপ্রিয় অ্যাপগুলোর মধ্যে একটি ছিল টিকটক। শুধু তাই নয়, সব থেকে বেশি ডাউনলোড হওয়া অ্যাপগুলোর মধ্যেও শীর্ষে ছিল এটি। তথ্য বলছে, ভারতের মাটিতে চীনা এই অ্যাপে 200 মিলিয়ন ইউজার ছিল। এই অ্যাপে শর্ট ভিডিও বানিয়ে আয়ের সুযোগও তৈরি হয়েছিল। কিন্তু 2020 সালে ভারত চীন সম্পর্কে মোড় ঘুরে যায়। বিশেষ করে গালওয়ান সংঘাতে আবহে দুদেশের সম্পর্কে ব্যাপক প্রভাব পড়ে। আর এরপরেই চীনের সংস্থা পরিচালিত অন্তত 59টি অ্যাপ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করা হয়। তবে দীর্ঘ 5 বছর পর আবারও এদেশে নিষিদ্ধ হয় চীনা সংস্থা পরিচালিত অন্যতম শর্ট ভিডিও অ্যাপ টিকটক। আবারও ফিরছে। সম্প্রতি বেশ কিছু ইউজার সোশ্যাল মিডিয়ায় দাবি করেন তাদের কাছে নাকি টিকটকের ওয়েবসাইট খুলছে। আর এরপরই যাবতীয় জল্পনার সূত্রপাত। সত্যিই কি ফিরছে তাহলে টিকটক? যদিও গুগল প্লে স্টোর কিংবা অ্যাপল অ্যাপ স্টোরে এখনও কিন্তু টিকটক অ্যাপটি পাওয়া যাচ্ছে না। এমনকি সংস্থার তরফেও এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি।